অবশেষে বিসিবির টনক নড়ল। লজ্জাজনক হারের পর চার পরিবর্তন সহ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে Bangladesh এর একাদশ ঘোষণা। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজ চলছে। প্রথম টেস্টে Bangladesh অধিনায়ক মেহেদী হাসান মিরাজ 182 রানে পিছিয়ে থাকা ইনিংস ঘোষণা করে সবাইকে চমকে দেন। এরপর তাসকিন আহমেদ ও শরীফুল ইসলামের দারুণ বোলিংয়ে ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ইনিংস মাত্র 152 রান অল আউট হয়। তাসকিন একাই নিয়েছিলেন 6 উইকেট। 334 রানের বিশাল লক্ষ্যে ব্যাট করতে নেমে ব্যাটিং ব্যর্থতায় Bangladesh 201 রানের হার মানে। ধারাবাহিকভাবে পেসাররা ভালো করলেও ব্যাটসম্যানরা ব্যর্থতার কারণেই দল হারতে থাকে। অধিকাংশ ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করতেও ব্যর্থ হচ্ছে টাইগাররা। আগামী 30 নভেম্বর সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট ম্যাচে মুখোমুখি হবে Bangladesh ও ওয়েস্ট ইন্ডিজ। সিরিজে সমতা আনতে মরিয়া Bangladesh দল। দেখে নেওয়া যাক এই ম্যাচে Bangladesh এর সম্ভাব্য একাদশ কেমন হতে পারে। ওপেনিংয়ে নিশ্চিত পরিবর্তন আসছে। মাহমুদুল হাসান জয়ের পরিবর্তে ওপেনিংয়ে দেখা যাবে সাদমান ইসলামকে। 3 নম্বরে থাকবেন Bangladesh এর সেরা টেস্ট ব্যাটার মমিনুল হক। 4 নম্বরে ব্যাট করতে পারেন প্রস্তুতি ম্যাচে ভালো করা মহিদুল ইসলাম। 5 নম্বরে লিটন দাস, ষষ্ঠ স্থানে মেহেদী হাসান মিরাজ এবং সপ্তম স্থানে খেলবেন প্রথম টেস্টে 50 করা জাকের আলী অনিক। স্পিন বিভাগে থাকবেন তাইজুল ইসলাম ও মেহেদী হাসান মিরাজ। পেস বিভাগে এক পরিবর্তন দেখা যেতে পারে। শরীফুল ইসলামের পরিবর্তে জায়গা পেতে পারেন নাহিদ রানা। দুর্দান্ত ফর্মে থাকা তাসকিন আহমেদ ও হাসান মাহমুদ থাকছেন পেস আক্রমণের নেতৃত্বে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় এবং শেষ টেস্ট ম্যাচে সমতায় ফেরাটাই Bangladesh এর এখন মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে।